হাই ফ্রেন্ড, আজকে আমি বসেছি আমার ছেলের যে বার্থডে সেলিব্রেশন করলাম দুদিন হয়েছে, তার প্রচুর গিফট পড়েছে, সেগুলো আনবক্সিং করব বলে আমি কালকে আর আজকে পুরো দিন মানে যত যা কাজ কাম ছিল সব কমপ্লিট করেছি। একটু টায়ার্ড আছি, কারণ যেহেতু আমার প্রোগ্রামটা বাড়িতে রেখেছিলাম এবং সমস্ত কাজ আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনে করেছি। তো যাই হোক, ছেলে প্রচণ্ড মানে আজকে আমাকে স্কুল থেকে এসে মাথা খারাপ করে দিচ্ছে যে মা আমি আনবক্সিং করব তাই বলে। আমি বলছি একটু ওয়েট করো, আমরা ভিডিও করব, তো তার জন্য। তো চলো আমি সব প্যাকেটগুলো খুলে খুলে তোমাদেরকে আমি ভিডিওতে দেখাবো সবগুলো। এবার সব গিফটগুলো আনবক্সিং করব। প্রথমে আমি বলে দিচ্ছি কে কি গিফট দিয়েছে, আমি কাউরির নাম বলবো না, তবে আমি স্পেশাল thank you এই ভিডিওর মাধ্যমে দিচ্ছি যে যারা আমার বাড়িতে এসেছিলেন বা এসেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবারই এত এত ব্যস্ততার সময় থেকে আমার জন্য, আমার ছেলের জন্য, ঠিক আছে, এসে এতটা সময় দিয়েছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। তো চলো আবার আমরা আনবক্সিং করি। তো প্রথমেই যেটা খুলবো, প্রথম যে এটা এটা শ্রেয়াস থেকে। তো চলো, ওয়াও, খুবই সুন্দর একটা কাজের জিনিস, সেটা হচ্ছে
আইরে দুটো
স্কুল শু। বলো thank you, বলো
আইরে। Thank you everyone.
Everyone. আচ্ছা, যে দিয়েছে এটা তাকে অসংখ্য ধন্যবাদ, খুবই সুন্দর হয়েছে। তো চলো নেক্সট আইটাতে যাব। একদম সব কাজের কাজের জিনিস, খুব সুন্দর একটা সোয়েটার। ওয়াও, আমার ছেলের ফেভারিট কালার ইয়েলো। কেমন হয়েছে?
সেই সেই দারুণ।
Thank you so much এত সুন্দর একটা আমার ছেলের ফেভারিট কালারটা দেওয়ার জন্য। নেক্সট যেটা করব সেটা এই যে কসমো বাজার থেকে, নিশ্চয়ই বুঝে গেছে কে দিয়েছে এটা। চলো, ওয়াও, এটাও ইয়েলো কালার, সবাই জানে। আসলে আমার ছেলেকে সবাই এত ভালোবাসে না, আমার ছেলের ফেভারিট কালারগুলো দেখো কত সুন্দর একটা শেরওয়ানি, খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর। Thank you. কারণ আমি নাম নেব না বলেই আমি নাম নিচ্ছি না। নেক্সট আমরা যেটা আনবক্সিং করব সেটা হবে তো না, আজকে কোথায় গেছি?
হ্যাঁ
হ্যাঁ, চোখ বন্ধ করো। বাবা রে, গিফটটা এত সুন্দর, আমি বুঝতে পারছি কি হতে পারে। এবার তুমি চোখ বন্ধ করবে, একদম চোখ খুলবে না, একদম চোখ খুলবে না,
না না বাবা
গেস করো। ওকে দেখানোর আগে তোমরা গেস করো। সব ইয়েলো।
বাবা, Wow!
খুলো।
আমার
তো চলো আরেকটা, এই যে দেখো এবার নেক্সট আরেকটা পার্সেল।
অন্য
এই শুধু পার্সেল পার্সেলই বেরিয়ে যাচ্ছে। কত কি আছে গো এখানে, সক্স আছে দেখো, সব নিজের মানুষ তো, তার জন্য সব প্রয়োজনীয় জিনিসগুলোই দিয়েছে। এটাই ভালোবাসা। ওয়াও, এটাও খুবই সুন্দর। দেখো দেখো, তার সঙ্গে একটা প্যান্ট।
Thank you. Thank you.
হ্যাঁ
Wow.
শুয়েছে।
হ্যাঁ, ও সক্সটা আছে শুয়ের সঙ্গে, এই প্যাকেটে ঢুকে গেছে। এই যে দেখো ব্যাগটা কত কিউট বলো তো, কিউট মেয়ে দিয়েছে। এই যে যেটা দিয়েছে সে হচ্ছে কিউট মেয়ে, তার জন্য ব্যাগটাও কিউট আর তার বরটাও কিউট। নতুন দুলা ভাই আমাদের, তাই না? চোখ বন্ধ করো, সারপ্রাইজ।
Wow! Thank you, Bibi.
খুব সুন্দর দেখো, এটা একটা ড্রয়িং এর সেট আছে, খুবই সুন্দর। তো চলো এটা রেখে দিই।
এটা
তারপরে চলো আরেকটা নেক্সট আনবক্সিং করব। Wow Wow,
Wow! Yes. Wow, pink, pink.
Pink.
Wow!
এই যে দেখো কত সুন্দর একটা ওয়াটার বোতল, একদম ফেভারিট কালার, তাই না? আমাদের মা বেটা দুজনেরই ফেভারিট। এটা কে নিবে? আমি নেব, আমি নেব, আমি নেব, আমি নেব, আমি নেব।
Nani? আমি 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 নেব।
একটা তো আমাকে দাও।
দাঁড়া, আমি কাটে নিব।
আচ্ছা ঠিক আছে, তোমার কত সুন্দর দেখো, কিউট, সব প্রয়োজনীয় জিনিস এগুলো। দেখি এটা কে দিয়েছে বলো তো এখানে? হ্যাঁ, সত্যি বলতে গিফট যেটাই হোক না কেন, ঠিক আছে, গিফট গিফট হয়, তার কোনো দাম হয় না।
মামা
আর সব থেকে আমার যেটা ভালো লাগে সেটা হচ্ছে এই যে সারপ্রাইজটা, ভিতরে যেটা আছে সেটা, সেটার ভিতরে অনেক ভালোবাসা থাকে, অনেক যত্ন থাকে, আর অনেক মানে কি বলবো এটাকে, আবেগ লুকিয়ে থাকে।
গিফটের মধ্যে আবেগ লুকিয়ে
তো এই পার এই গিফটটাও যে দিয়েছে তাকে অসংখ্য ধন্যবাদ। এবং দুটো চট, দুটো চট দিব।
দেখতে হবে।
ইয়েস, হ্যাপি তুমি?
হ্যাঁ,
আরেকটা কি আছে দেখো।
চকলেট চকলেট প্যাকিং গিফট
হুম, চকলেটও গিফট করেছে না?
হ্যাঁ, এমনি।
আরে
thank you মামা, এটার জন্য আর গাড়ির জন্য।
তুমি এসেছো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। আলিম মামা, আলিম মামা, এই যে সারপ্রাইজ। এই যে ওর মামা, আলিম মামা সারাক্ষণ মাথা খায় আমার ভাইয়ের। তো ওকে বলেছে মামা আমি হেলিকপ্টার নেবো, ওর কাছে সব আবদার করে। তো মামাতে দেখো কত সুন্দর একটা হেলিকপ্টার দিয়েছে, এই যে ব্লু কালারের হেলিকপ্টার।
আর ওপরে আমাকে আমি দামি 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 গাড়ি কিনবো।
এই দেখো মামা একটা কি দিয়েছে দেখো।
আমার
ইয়ে, তুমি এবার গান করবে।
ওয়াও, খুলে দেখি এটা, খুলে দেখি।
এই যে দেখো,
টুং টুং উ টুং টুং।
বাবা সুন্দর হয়েছে, ভালোই দিয়েছে দেখো।
তারপরে
হ্যাঁ, এই যে এটা আমি কিনবো কিনবো ভাবছিলাম, এটা আমি কিনবো কিনবো ভাবছিলাম। এই যে দেখো কত সুন্দর। এই যে এবার আমার আমার আরো মাথা খাবে, তাই তো, এটা বাজিয়ে বাজিয়ে
পাচ্ছ না তো।
বাজবে তো। এই দেখো এখানটায় এখানটায় এ করতে হবে, চার্জ করতে হবে, এখানে মাইক আছে, গান করবে।
Wow,
খুবই সুন্দর।
hello hello testing hello.
চলো, প্রচুর গিফট, প্রচুর গিফট, মানে একদম ছোট্ট করে প্রোগ্রাম করেছি, তার মধ্যে অনেক গিফট, অনেক গিফট। এই যে দেখো আরেকটা দরকারি জিনিস, খুবই সুন্দর হয়েছে। চলো এটা খুলে দেখি, এগুলো সব সময় দরকার হয়। এই যে
Wow, এই তো ফেভারিট
thank you.
একই ভালো, একই।
এটা তোমার দুটো হয়েছে না?
Thank you.
এটা হচ্ছে আমার ছেলের ফ্রেন্ড, তাই তো?
হ্যাঁ,
ফ্রেন্ড, ওর ফ্রেন্ড দিয়েছে এটা। এবার ওদের ওদের একটাই পরিচয়, সেটা হচ্ছে ফ্রেন্ড। এই যে দেখো কত সুন্দর করে লিখেও দিয়েছে, দোস্ত জি।
সিনেমাটার মতো দোস্ত দিয়ে দোস্ত।
হ্যাঁ, মানে ওদের পরিচয় হচ্ছে ফ্রেন্ড। ও ওর নাম ধরবে না, ও ওর নাম ধরবে না, শুধু ফ্রেন্ড।
ফ্রেন্ড ফ্রেন্ড।
মানে আমরাও বলি যে তোমরা তোমার ফ্রেন্ড এসেছে। ফ্রেন্ডকে নিশ্চয়ই বলেছো আমার ফেভারিট কিটা বলেছো। আর মানে সবাই না ওকে ফোন করে করে বলেছে যে তুমি কি নেবে, তুমি কি নেবে, সবাই তো নিজে। আর সবাইকে একটাই কথা, কিছু দেয়নি ফ্রেন্ড, ফ্রেন্ড কিচ্ছু দেয়নি।
ফ্রেন্ড কিচ্ছু দেয়নি, একটা বড় রেড থার আছে, ফ্রেন্ড তো তার জন্য দেখো ছোট থার থারও দিয়ে দিয়েছে।
ডিজাইনটা সেই ডিজাইনটা আজকে খুলে দেখবো, আজকে খুলে দেখবো।
হ্যাপি তুমি?
হ্যাঁ,
শোনা বেটা রে,
ব্ল্যাকটা একটু ভালো, এটা রেডটা বেশি ভালো।
ওইটা নিয়ে এসো। আরো কে কি দিয়েছে দেখি। বাবারে আমি হাঁপিয়ে গেলাম গো।
থার থার আমার আমার ফেভারিট, আমার ফেভারিট থার এনেছে।
চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর। সারপ্রাইজ!
আমার ফেভারিট কার,
এই যে দেখো সব গাড়ি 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 গাড়ি।
আমার থার পছন্দ দিয়েছে। ওরে
খুব সুন্দর, খুবই সুন্দর হয়েছে এটা।
কেমন করে চলবে?
হুম, এটা ভীষণ লাইটিং হয় জানো।
ও এরকম করে তাহলে
হ্যাঁ ওটা নিয়ে এসো। এইটাই বলছি, এবার তাই বলে দেবো একদম। এই যে দেখো সেলিব্রেশন চকলেট। আরো নিয়ে এসো।
কোনটা গো? ওই
হ্যাঁ ওটা নিয়ে এসো।
এটা তো
এইটা দেখো, এইটা, এই যে এখানে দুটো গিফট আছে। এখানে একটা সেলিব্রেশন, বড় সেলিব্রেশন চকলেট। আর চোখ বন্ধ।
ও ওরে ভাই, হ্যাঁ দা বড় দিয়েছে গাড়ি,
হ্যাপি তুমি? যা বড় দিয়েছে। এই যে দেখো একটা গাড়ি সেট দিয়েছে পুরো, এটা দাদা দিয়েছে,
দা বড় গাড়ি দিয়েছে।
মামা,
হ্যাঁ
আমার আমার দাদা, তোমারও দাদা দিয়েছে, আর মামা দিয়েছে না।
হ্যাঁ হ্যাঁ
আর এই যে এটা আমার ফেভারিট কিউটি। হ্যাঁ ওটা ওর কাজে লাগবে না, আমার যে লাগবে।
হ্যাঁ
যে যে দিয়েছে এটা সে আমাকে খুব ভালোবাসে, তার জন্য দিয়েছে।
আমি আমি
যাই হোক, যা যা গিফট করেছে সবই আমি তোমাদেরকে সব দেখালাম। এবার আমি একটা ছোট্ট করে একটা কথা বলি যে প্রথমেই বলেছি যে কোনো গিফট ছোট আর বড় হয় না। যে গিফটগুলো দিয়েছে তারা আমার ছেলেকে অসম্ভব ভালোবাসে এবং অনেক দোয়া করবেন আমার ছেলের জন্য, যেন আমার ছেলে এইভাবেই ভাবে মানুষ করতে পারি। আর কেউ যেন কষ্ট পাবেন না যাদেরকে নেমন্তন্ন করতে পারিনি, কারণ এবার আমি সত্যি খুব ছোট্ট একটা প্রোগ্রাম করেছি। যেহেতু আমরা অনেক দূরে থাকি, আমাদের আত্মীয় স্বজন অনেক দূরে আছে, আসতে পারে না এখানে। তারা এত এত গিফট দিয়েছেন দিয়েছেন দিয়েছো, তাদেরকে আমি একটা কথাই বলবো যে এত দামি দামি গিফট না দিলেও পারতে সবাই। আমার বাড়িতে এসে শুধু আমার ছেলেটাকে যদি একটু ভালোবাসা দিতে তাহলে আরো বেশি ভালো লাগতো। এসেছো, অবশ্যই ভালোবাসা দিয়েছো, কিন্তু গিফটগুলো না নিয়ে আসলে মনে হয় একটু বেশি ভালো হতাম, কারণ দামি দামি গিফট মনে হয় এর জন্য এখন পারফেক্ট না। এর জন্য একটা জিনিসই পারফেক্ট, সেটা হচ্ছে চকলেট। তো thank you so much সবাইকে। আমার ছেলের বার্থডে গিফটের ভিডিওটা করা একটাই কারণ, কারণ হচ্ছে তোমরা আমার আমার ফ্যামিলি, কারণ আমি তোমাদের সঙ্গে আমার সমস্ত কিছু সুখ দুঃখ সব কিছু শেয়ার করি। আর আমাকে অনেকেই মানে কমেন্ট করেছো যে দিদি ভাগ্নের প্রোগ্রাম ভাগ্নের প্রোগ্রাম কেমন হলো সেটা আমাদেরকে দেখাও, তো তার জন্যই এই ভিডিওটা করা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ছেলের জন্য অনেক অনেক দোয়া আশীর্বাদ করো।